দুর্ঘটনায় হবিগঞ্জ ও টাঙ্গাইলে আরও পাঁচজন মারা গেছে। এবং মণিপুরী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী রাস উৎসবকাল মৌলভীবাজারে গ্রামে গ্রামে শেষ মুহূর্তের প্রস্তুতি, উৎসবে যোগ দেবে দেশ বিদেশের হাজারো মানুষ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ছয় আসন থেকে প্রথমবার নির্বাচন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর বগুড়া সাত আসন থেকে লড়বেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রার্থী হিসেবে সোমবার তাদের নাম ঘোষণার পর থেকেই বগুড়া জুড়ে নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মানুষের মধ্যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস শুরু হয়েছে। বগুড়ার সংবাদদাতা সুমন সর্দারের পাঠানো তথ্য ও চিত্রে নেক্সট রিপোর্ট।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান হওয়ায় বরাবরই বগুড়া বিএনপির শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উনিশশো একানব্বই সাল থেকে এই জেলার দুটি আসন বগুড়া ছয় ও বগুড়া সাত থেকে নির্বাচনে অংশ নিয়ে প্রতিবারই বিপুল ভোটে জয়লাভ করেন। ঐতিহ্যবাহী এই নির্বাচনী এলাকায় এবার প্রথমবারের মতো বগুড়া ছয় আসন থেকে তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়ন নিশ্চিত হওয়ায় নেতাকর্মীদের মধ্যে বইছে উৎসবের আমেজ। সোমবার মনোনয়ন ঘোষণার পর জেলায় আনন্দ মিছিল করেছে নেতাকর্মীরা। আগামী নির্বাচনে সারা দেশের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে খালেদা জিয়া ও তারেক রহমানকে বগুড়াবাসী নির্বাচিত করবে বলে আশা করছেন নেতাকর্মীরা।
পৃথিবীতে এটা বিরল ইতিহাস, মা আর ছেলে একই সঙ্গে নির্বাচন করবে। বগুড়ার যে যত ভোটার আছে সবার মনে একটি আনন্দের বন্যা বয়ে যাচ্ছে।
তো আমরা আশা করছি বাংলাদেশ আগামীতে অবশ্যই একটা ভালো কিছু পাবে। বাংলাদেশ এমন একজন রাষ্ট্রনায়ক পাবে যিনি বাংলাদেশটাকে আমূল পরিবর্তন ঘটিয়ে দেবে, বাংলাদেশকে উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে যাবে।
শুধু বিএনপির নেতাকর্মীরা নয়, সমর্থক আর সাধারণ মানুষও আসন্ন ভোট উৎসবে অংশ নিতে মুখিয়ে আছেন। তরুণ ভোটাররাও চান এবার অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন হোক।
এটা আমার প্রথম ভোট, তো বগুড়া শহর থেকে যদি তারেক রহমান নির্বাচিত হয় তাহলে আমরা অনেক খুশি হব এবং আমাদের বগুড়ার অনেক উন্নতি হবে, এটাই আমরা আশা করি।
আমি চাই তারেক রহমান হচ্ছে প্রধানমন্ত্রী হয়ে এসে আজিজুল হক কলেজ সহ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাবে, উন্নতি সাধন করবে, বগুড়া জেলার উন্নতি সাধন করবে, বগুড়া জেলাকে এগিয়ে নিয়ে যাবে।
যে তরুণদের যে গিয়ে চাওয়া পাওয়া সেটা হয়তো পূরণ করতে পারবে।
আবার আগামী দিনে এই দেশ পরিচালনার যেন সুযোগ পায়, এটা গাবতলী এবং শাহজাহানপুরের বাসী আশা করে।
বগুড়ার রাজনীতিতে এই জোড়া তারকা প্রার্থী ছাড়াও জেলার অন্যান্য আসনেও বিএনপির চূড়ান্ত প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। সেসব নির্বাচনী এলাকাতেও নেতাকর্মীদের মধ্যে চলছে উৎসবের আমেজ। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
আসছে জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। কোন আসনে বিএনপির মনোনয়ন কে পাচ্ছেন তার তালিকা প্রকাশ করেছে দলটি। সংসদে কিছু আসন জোটের শরিকদের জন্য রেখে দেওয়া হয়েছে। তবে তালিকা প্রকাশের পর থেকে দলটির কর্মী ও সমর্থকদের মাঝে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
দীর্ঘ ষোলো বছর পর নির্বাচনী আমেজে মেতেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করে বিএনপি, কিন্তু তালিকা প্রকাশের পর থেকে দলটির কর্মী ও সমর্থকদের মাঝে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর মনোনয়ন পেয়েছেন। তবে কোনো উৎসব না করে সকলকে জনগণের কল্যাণে কাজ করার আহ্বান জানান তিনি।
আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর আমার দলীয় নেতাকর্মীদের প্রতি অনুরোধ, কোনো মিষ্টি বিতরণ, কোনো বিজয় মিছিল, কোনো ফুল, কোনো কিছু যেন বিতরণ করা না হয়।
লক্ষ্মীপুর তিন সদর আসন থেকে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী আনি মনোনয়ন পাওয়ায় লক্ষ্মীপুরে আনন্দ মিছিল করেছে জেলা শ্রমিক দল। ফরিদপুরে তিনটি আসনে প্রার্থিতা ঘোষণার পর থেকে শহর জুড়ে চলছে আনন্দ উৎসব উদযাপন। দিনাজপুর ছয় আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন মনোনয়ন পাওয়ায় হিলিতে আনন্দ মিছিল করেন বিএনপি নেতাকর্মীরা। মিছিল শেষে নেতাকর্মীদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। এদিকে নেত্রকোনা তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় বিএনপির সদস্য ডক্টর রফিকুল ইসলাম হিলালি তার প্রথম গণসংযোগে অংশ নেন। রাজবাড়ী এক আসনে বিএনপির মনোনয়ন পেয়ে মা বাবার কবর জিয়ারত করে অনানুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করেন জেলা বিএনপির সাবেক সভাপতি আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। অন্যদিকে কক্সবাজার, কুমিল্লা, মাদারীপুর, সীতাকুণ্ড, মেহেরপুরে মনোনয়ন না পাওয়ায় বিক্ষোভ করেছে বিএনপির অন্যান্য পদপ্রার্থীর কর্মী ও সমর্থকরা। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
নোয়াখালীতে স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় বিএনপি বইয়ের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা শহর মাইজদীর একটি হল রুমে অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ। বইটির সম্পাদনা করেছেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যেখানে বিএনপির অতীত ও বর্তমানে বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরা হয়েছে। অনুষ্ঠানে জেলা বিএনপির দপ্তর সম্পাদক রবিউল হাসান পলাশ, সোনাইমুড়ি উপজেলা বিএনপির সাবেক সদস্য জহিরুল ইসলাম বাবলু সহ স্থানীয় অনেকে উপস্থিত ছিলেন।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন নেতৃত্বাধীন বাংলাদেশ আম জনগণ পার্টি এনসিপি সহ তিনটি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার দুপুরে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনের সংবাদ সম্মেলনে কথা জানান কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, চূড়ান্ত পর্যালোচনা শেষে বাংলাদেশ আম জনগণ পার্টি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। শীঘ্রই বাকি আনুষ্ঠানিকতা শেষে চূড়ান্তভাবে সনদ দেওয়া হবে বলে জানান আক্তার হোসেন।
আমরা তিনটা দলের কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই তিনটা দলের ব্যাপারে এই নতুন প্রার্থিত্ব নিবন্ধনের বিষয়ে এটা কমিশন মনে করেছেন যে এটা এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন এবং তাদের ব্যাপারে আগামীকাল পত্রিকায় আমরা বিজ্ঞপ্তি দিব।
দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় এগারো জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ত্রিশ জন। এর মধ্যে নোয়াখালীর কবিরহাটে ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে ছজনের প্রাণ গেছে। হবিগঞ্জে দুই বাসের সংঘর্ষে তিনজন ও টাঙ্গাইলে যাত্রীবাহী বাসের চাপায় নিহত হয়েছে দুইজন। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
নোয়াখালীর কবিরহাট উপজেলায় ট্রাকের চাপায় সিএনজি চালিত অটোরিকশার ছয়জন নিহত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার কবিরহাট বসুরহাট সড়কের আলিয়া মাদ্রাসার সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হল সিএনজি চালক খোকন, যাত্রী শিক্ষার্থী তানিম হাসান, মোহাম্মদ সুমন ও শাহাদাত হোসেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে আলিয়া মাদ্রাসার সামনে পৌঁছালে ওই সিএনজি অটোরিকশার সামনে এক্সেল ভেঙে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের উল্টো পাশে চলে যায়। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি সিএনজিকে চাপা দিলে হতাহতের এ ঘটনা ঘটে।
ছয়জন যাত্রী, ড্রাইভার সহ ছজন ছিল। আসার সময় এখানে আসি, সামনে চাকার স্কেল ভাঙে গেছে। ভাঙি যাওয়ার পরে সে নিয়ন্ত্রণ হারাইছে, নিয়ন্ত্রণ হারাই আমরা গাড়ি ধরে রাখতে পারবো না, ডাইন পাশে চলে এসেছে গাড়িটা।
এদিকে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে দুই বাসের সংঘর্ষে তিন যাত্রী নিহত ও আহত হয়েছে অন্তত ত্রিশ জন। মঙ্গলবার দুপুরে এনা পরিবহন ও রয়্যাল পরিবহনের দুই বাসের মধ্যে এই সংঘর্ষ হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। টাঙ্গাইলের মির্জাগঞ্জে যাত্রীবাহী বাসের চাপায় একটি অটোরিকশার চালক ও এক যাত্রী নিহত হয়েছে। মঙ্গলবার দুপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে উপজেলার দেওয়াহাটা ওভারব্রিজের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার অটোচালক রহিজ শিকদার ও দেওয়াহাটা গ্রামের অটোর যাত্রী আব্দুল হামিদ। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
হাসপাতালে রোগীদের খাবার সরবরাহে অনিয়মের অভিযোগ উঠেছে। হাসপাতালটিতে বরাদ্দ অনুযায়ী খাবার না দেয়া, নিম্নমানের খাদ্য সামগ্রী এবং কর্তৃপক্ষের উদাসীনতায় নাজেহাল অবস্থা রোগীদের। কর্তৃপক্ষের কাছে এ নিয়ে অভিযোগ জানানোর পরও মিলছে না সুরাহা। পিরোজপুর সংবাদদাতা ইমাম হোসেন মাসুদের পাঠানো তথ্য চিত্রে টেক্সট রিপোর্ট।
পিরোজপুরের একশো শয্যা বিশিষ্ট সদর হাসপাতালটি এই অঞ্চলের সাধারণ রোগীদের ভরসার বড় জায়গা। প্রতিদিনই ধারণ ক্ষমতার অতিরিক্ত রোগী ভর্তি থাকে এই হাসপাতালটিতে। প্রতি রোগীর খাবারের জন্য এখানে সরকার নির্ধারিত বরাদ্দ দৈনিক একশো পঁচাত্তর টাকা। নিয়ম অনুযায়ী দুপুর ও রাতে তিনশো তিরিশ গ্রাম ভাতের সাথে মাছ বা মাংস এবং সকালে দুটি পাউরুটির সাথে কলা ও একটি ডিম সরবরাহ করার কথা। কিন্তু রোগীদের অভিযোগ, এই বরাদ্দের কোনো কিছুই ঠিকঠাক পান না তারা।
এই যে খাবারগুলো দিতেছে হসপিটাল থেকে, আজকে একদম নিম্ন মানের
খাবার রুচিতে আসে না, মানুষ খাইতে পারে না, একজনের খাবার আর একজনকে দিয়ে দেয়।
এগুলা সম্ভবত রোগীর খাবার না, এগুলা পাশে যারা থাকে তাদের খাবার না। আমার আমার রুচি সম্মত হয় নাই।
এছাড়া নিম্নমানের খাদ্য সামগ্রী ব্যবহারের অভিযোগও রয়েছে। সামর্থ্যবান রোগীরা বাইরের খাবার কিনে খেতে পারলেও অসচ্ছলদের বাধ্য হয়েই খেতে হয় এই নিম্নমানের খাবার।
বাইরে থেকে খাবার এনে রোগীকে খাওয়াই, আমি এখানে খাবার রাখিনি।
রোগীর জন্য মানসম্মত না এবং পর্যাপ্ত পরিমাণও না।
শেখ এন সন্স ট্রেডার্স নামের একটি প্রতিষ্ঠান পিরোজপুর সদর হাসপাতালে খাবার সরবরাহের দায়িত্বে আছে। তাদের আগের মেয়াদ শেষ হলেও নতুন কোনো দরপত্র আহ্বান না করে পূর্বের প্রতিষ্ঠানকে দিয়েই খাবার সরবরাহ করা হচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীদের।
এটা সুপারভাইজারকে জানাইছি, আমরা সবকিছুই ঠিক মতন দিই, এখন রোগী তো অভিযোগ থাকবেই।
এদিকে এসব অভিযোগের বিষয়ে সিভিল সার্জন জানান, হাসপাতাল পরিদর্শন করে কোনো অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের পিরোজপুর জেলা হাসপাতালে আমরা কিন্তু আমরা এখানে নিয়মিত খাবার তদারকি করি। কমিটির মাধ্যমে প্রতিনিয়তই মাসে একবার দুইবার আমাদের খাবার মনিটরিং করা হয়। আগামীকাল থেকে ইনশাল্লাহ আশা করি যে যদি ঘাটতি থাকে সেটা অবশ্যই রিকভারি করা হবে ইনশাল্লাহ।
তবে নিয়মিত তদারকি আর জবাবদিহি না থাকলে শুধু সতর্ক করা দিয়ে এ অনিয়ম বন্ধ হবে না, এমনটাই মনে করছেন সচেতন মহল। জিহাদ নূর চৌধুরী, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। আজকের শিক্ষার্থীরাই হবে আগামীর বাংলাদেশের দিশারি। তাদের মেধা, মনন ও নেতৃত্ব গুণেই এক উন্নত মানবিক ও জ্ঞান নির্ভর সমাজ গড়ে উঠবে বলে আশা প্রকাশ করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন। দুপুরে নগরে কাট্টলী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ প্রাঙ্গণে আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় মেয়র আরও বলেন, শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। বিতর্কিত সাংস্কৃতিক ও ক্রীড়া কার্যক্রম শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ায় এবং নেতৃত্বের গুণাবলী বিকাশ ঘটাতে সাহায্য করে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ আরও অনেক উপস্থিত ছিলেন।
যাচ্ছে অন্য প্রসঙ্গে। ময়মনসিংহে আমন ক্ষেতে মাজরা পোকার আক্রমণে দেখা দিয়েছে। কীটনাশক প্রয়োগ করেও সুফল পাচ্ছে না কৃষকরা। এতে দিশেহারা হয়ে পড়েছেন তারা। এ বিষয়ে কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পাচ্ছে না বলে অভিযোগ কৃষকদের। ময়মনসিংহ সংবাদদাতার পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
চলতি মৌসুমে ময়মনসিংহের হালুয়াঘাট সহ বিভিন্ন উপজেলায় রোপা আমন খেতে দেখা দিয়েছে মাজরা পোকার আক্রমণ। ধান গাছের কাণ্ডে ঢুকে পোকা খেয়ে ফেলছে মূল অংশ, এতে বিবর্ণ হয়ে মরে যাচ্ছে ধান গাছ। প্রতিকার পেতে কীটনাশক প্রয়োগ করেও কোনো সুফল পাচ্ছেন না কৃষকরা। এতে দিশেহারা হয়ে পড়েছেন হাজারো কৃষক।
প্রায় জমি কিনা কাটা কাটা সবারই, কিন্তু আমারটা আমার পঁচিশ শতাংশ শেষ। এর মধ্যে তো ভাই এটা আর আসে না।
অতিরিক্ত বীজ দিয়ে তিন চারবার বীজ দেওয়া আছে, বিষয় মানতেছে না।
এত তো টাকা খরচ করলাম, এখন খরচ করার পর মনে করেন যে যে পোকা ধান সব খায় ফেলাইতেছে।
তবে পোকার আক্রমণ ঠেকাতে মাঠ পর্যায়ে স্কোয়াড টিম কাজ করছে বলে জানিয়েছেন এই কৃষি কর্মকর্তা।
জেলা পর্যায়ে একটি ভিজিলেন্স টিম গঠন করা আছে। এই ভিজিলেন্স টিম সার্বক্ষণিক মনিটরিং করতেছে, যাতে করে বিপিএস এর হাত থেকে কৃষকের ফসলকে রক্ষা করা যায়। আমরা ইনশাল্লাহ এই বিষয়ে সজাগ আছি, কৃষকের ফসলের যে কোনো উপায়ে আমরা আমরা রক্ষা করবো ইনশাল্লাহ।
মাঠ পর্যায়ের কর্মকর্তারা দায়িত্ব পালনে গাফিলতি করলে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস এই কৃষি কর্মকর্তার।
আগে থেকে সতর্ক হন, যেখানে আক্রমণ বেশি হয়েছে সেই গাছগুলো আগে কেটে নিতে হবে, নাড়াগুলো সম্পূর্ণ পুড়িয়ে ফেলতে হবে, না হলে আমার অন্য কৃষক ভাইয়ের বিরাট ক্ষতি হয়ে যাবে। এবং আগামী বছরের জন্য প্রস্তুতি নেন যাতে করে এই ভুলটা না হয়। আমরা এই পোকার সিজন আসার আগেই বা পেস্টিসাইড তৈরি করে জমিতে যদি ভালো করে স্প্রে করে দেই দুইবার করে, ইনশাআল্লাহ এই পোকার আক্রমণ থাকবে না।
চলতি মৌসুমে জেলায় আমন ধানের আবাদ হয়েছে দুই লাখ আটষট্টি হাজার একশো এগারো হেক্টর জমিতে। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লাখ আটষট্টি হাজার চারশো নব্বই হেক্টর জমিতে। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
মণিপুরী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী রাস উৎসবকাল শেষ মুহূর্তের প্রস্তুতিতে মৌলভীবাজারে গ্রামে গ্রামে চলছে রাখাল ও রাস নৃত্যের মহড়া। বিশাল এই আয়োজন ঘিরে দেশ বিদেশের হাজারো মানুষ উৎসবে মেতে উঠবে বলে আশা আয়োজকদের। মৌলভীবাজার থেকে ইমন দেব চৌধুরীর রিপোর্ট।
মৌলভীবাজারের কমলগঞ্জের মণিপুরী অধ্যুষিত গ্রাম ও পাড়ায় বইছে উৎসবের হাওয়া। পাড়ায় পাড়ায় নৃত্যর কসরত চলছে। কোথাও রাখাল নৃত্যর মহড়া, কোথাও আবার রাস নৃত্যর শেষ মুহূর্তের প্রস্তুতি। এবারও কমলগঞ্জ উপজেলার মাধবপুরের জোড়া মণ্ডপে বিষ্ণুপ্রিয়া সম্প্রদায়ের একশো তিরাশিতম এবং আদমপুর মণিপুরী কালচারাল কমপ্লেক্স প্রাঙ্গণে মিতৈ সম্প্রদায়ের চল্লিশতম মহারাস উৎসব অনুষ্ঠিত হবে।
রাস উৎসবের গানের যে দায়িত্বগুলা আমি পালন করি।
আমি শ্রীমঙ্গল থেকে আসতেছি আমার মেয়েকে নিয়ে, প্রতিদিনই সেখানে প্রশিক্ষণ নিচ্ছি।
আজকে প্রায় চার দিন পাঁচ দিন পাবো, সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা বা ছয়টা পর্যন্ত রাখাল নাচ শিখে আসছি।
আমরা খুব সুন্দরভাবেই এবার ট্রেনিং নিচ্ছি।
উৎসবে প্রায় তিন শতাধিক শিশু, কিশোর ও তরুণ রাধাকৃষ্ণ, রাখাল, গোপী ও বৃন্দার ভূমিকায় অংশ নেবে। রাখাল নৃত্য থেকে শুরু করে রাতের মহারাস নৃত্যও হবে। তাই শেষ মুহূর্তে ধ্রুপদী নাচের শৈল্পিক আবহ ধরে রাখতে চলছে নৃত্যর মহড়া।
মহারাজ ভাগ্যচন্দ্রই আদেশকৃত করেছিলেন, স্বপ্নে দেখেছিলেন এটা ওই মণিপুর থেকে।
রাস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর একটি আধ্যাত্মিক লীলা।
পাণ্ডবের আটটা পুঞ্জি থাকে, আটটা পুঞ্জিতে এক এক বছর এক এক পুঞ্জিতে গিয়ে পড়ে।
বৃন্দারূপে আমি নাচবো, আর এখন আমার অনেক ভালো লাগছে। মহারাসলীলায় অংশগ্রহণ করছি এবং সবাইকে এটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
মূলত উৎসবের স্থায়িত্বকাল হয় এক রাত। রাসের দিন দুপুরে উৎসবস্থলের উন্মুক্ত মঞ্চে হবে গোষ্ঠলীলা বা রাখাল নৃত্য। আর সন্ধ্যার পর মণিপুরী ললিতকলা একাডেমি মাঠে আলোচনা সভা ও রাত দশটার পর থেকে শুরু হবে জোড় মণ্ডপে রাসের মূল পর্ব মহারাসলীলা। আয়োজকরা জানান, প্রশাসনের পক্ষ থেকে উৎসব নির্বিঘ্নে করার জন্য নিরাপত্তা জোরদার ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে।
আইন শৃঙ্খলার বাহিনীর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা আশ্বস্ত করেছেন যে এবার গত বছরগুলোর চেয়ে এবার আরও নাকি ভালো নিরাপত্তা দেয়া হবে।
ঐতিহ্যবাহী এই উৎসবে মণিপুরী সম্প্রদায়ের লোকজনের পাশাপাশি অন্যান্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজারো মানুষ মেতে উঠবে এ আনন্দ উৎসবে। জান্নাতুল ফিরদাউস কণা, বৈশাখী সংবাদ।
যথাযোগ্য মর্যাদা ও নানা কর্মসূচির মধ্য দিয়ে যশোরে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ও দক্ষিণ পশ্চিম জনপদের উন্নয়নে কারিগর খ্যাত তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। দিনব্যাপী নানা আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। সকালে দলীয় নেতাকর্মীরা যশোর শহরের কারবালা কবরস্থানে গিয়ে তরিকুল ইসলামের কবর জিয়ারতের মাধ্যমে কর্মসূচির সূচনা করেন। পরে জেলা বিএনপির আয়োজনে দলীয় কার্যালয়ে বরেন্দ্র এই রাজনীতিকের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এছাড়া একই দিনে জেলা ছাত্রদলের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি এবং জেলা মৎস্যজীবী দলের আয়োজনে মুসলিমদের মাঝে টুপি ও জায়নামাজ বিতরণ করা হয়।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। বগুড়ায় খালেদা জিয়া তারেক রহমানের মনোনয়ন নেতাকর্মীদের উচ্ছ্বাস, বিভিন্ন জেলায় আনন্দ মিছিল, পছন্দের প্রার্থী না পাওয়ায় কিছু এলাকায় ক্ষোভ। নিবন্ধন পেল বাংলাদেশ আম জনগণ পার্টি ও এনসিপি সহ তিনটি রাজনৈতিক দল, কাল গণবিজ্ঞপ্তি। নোয়াখালীর কবিরহাটে ট্রাক চাপে অটো সিএনজি রিকশার ছজন নিহত, পৃথক সড়ক দুর্ঘটনায় হবিগঞ্জ ও টাঙ্গাইলে আরও পাঁচজন মারা গেছে। এবং মণিপুরী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী রাস উৎসবকাল, মৌলভীবাজারের গ্রামে গ্রামে শেষ মুহূর্তের প্রস্তুতি, উৎসবে যোগ দেবে দেশ বিদেশের হাজারো মানুষ। এখনকার সংবাদ এই পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।